তো এখন পর্যন্ত ব্যাংকে কয় কয় লাখ টাকা পর্যন্ত যোগান হারছো? একটা গাড়ি কেনার টাকা হয় নাই।
কোনো ব্যাংক ট্যাঙ্ক নাই, কিসের ব্যাংক?
তুই কি করো?
কিছুই করি না।
আছে ব্যাংক আছে
হুম, ব্যাংক দিয়ে কি করি?
আমার কাছে, না হইলে এক দেড় লাখ টাকা আছে,
খায় তো কাম নাই,
থাকতেও পারে, থাকতে পারে না, এখনো থাকতে পারে।
থাকবো কতদিন পরে। কামাই করি না, ব্যাংকে টেয়া থাকবো কনে?
কামাই করো না দেখে তেমন আছে, কামাই করলে তো তখন সংসারে দেখা দিবে, অন্য দেখা দিবে, বউ থাকবো, বাল বাচ্চা থাকবো, এরকম
এই সময় তো ব্যাংকে টেয়া থাকবো।
এরকম কা থাকবো না, এরকম খালি আবিল্য থাকবো।
আবিল্য নিম না আমি, যে আবিল্য দেখাবো হ্যারেই আমি খালি কম যে আমি চোখে দেখি না, চোখ আমার গোলা।
গাড়ি শেখা কত দূর? গাড়ি শেখা
গাড়ি শেখা তো পুরাটাই।
পুরোটাই গাড়ি নাও না কে?
গাড়ি নিমু, লাইসেন্স করার নাকবো, ভালো গাড়ি দেখার নাকবো, ভালো একটা এই খোঁজার নাকবো, অপেক্ষায় থাকার নাকবো।
কের কাছে একবারে যায়, মানে যে পেঁয়াজ ভাজি ওরা রাখছি, এবার একটা ই পাইয়া গেলি। এমনি যে বেতন হয় কত না হইলে এখন কেউ তোমার রাখ পারছা।
ওরকম হ্যাক এক ইয়ে হ্যাক এক রকম বেতন। যে ওই যে বাসা বাড়ির গাড়ি যে চালাও, যে পিয়াস ব্যাটটা, এগুলো হইতেছে বাসা বাড়ি।
হুম হুম
এগুলা চালাইলে সর্বোচ্চ মনে করো যে দশ বারো, সর্বোচ্চ বারো থেকে তেরো।
হুম এগুলো আবার রেশো তো বেশি বন্ধ।
রেস্ট পাওয়া যায়, কিন্তু যখন ফোন দিব তখনই যাইতে হবো, রাত নাই দিন নাই, যখন ফোন দিব তখনই।
হ্যাঁ
এগুলার বেতন এরকম, যখন তখন আবার ফোনও দিতে পারে, এই একটা প্যারা।
হুম
আবার কোনো কোম্পানির নিয়মে যদি গাড়ি চালাও তাইলে পরে ওটার একটা ডিউটি আছে, এত ঘন্টা, এই কয়টায় থেকে এই কয়টা পর্যন্ত, ওইগুলার বেতন মনে করো যে আরেক রকম।
হ্যাঁ, এটা ডিউটি আছে।
আবার কিংবা আর একটু কোম্পানি আর একটু ভালো একটা কিছুর গাড়ি চালাইলা,
ওটির বেতন কত করে? পনেরো প্লাস তো না?
ওটির বেতন পনেরো প্লাস তো বই। তারপরে আরো ভালো, এটা হইতেছে কোনো ইয়ের ভালো কোনো কোম্পানির গাড়ি, কিংবা যে ভাই যে সাব্বির পাগলায় মনে হয় কয়দিন চালাইছাল।